হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকেই হয়তো কোরবানির গরু কিনে ফেলেছেন, কিন্তু আমাদের আজকে কেনা হবে। তো যে কারণে হচ্ছে আমি আমার কমলা সুন্দরীকে নিয়ে আসলাম আগে কোরবানি দেওয়ার জন্য। তো এটা হচ্ছে প্রতিবারই আমি একটা ব্যাংকে হচ্ছে টাকা জমা করি মানে কোরবানির জন্য। তো এবারও কিন্তু সেমটাই করেছি। আর এবার হচ্ছে এক বছর আগে আমি এই ব্যাংকটা কিনেছিলাম টাকা জমানোর জন্য। তো ফাইনালি আজকে হচ্ছে আমার সেই দিনটা এসেছে যে আমার ব্যাংকে কত টাকা হয়েছে সেটা দেখার জন্য। এটা কি একটা ব্যাংক বোঝা যায়? দেখেন এত ভালো লাগতেছে না, আমার তো ভাঙতে একদমই ইচ্ছা করতেছে না, মানে এত মায়া লাগতেছে, মনে হচ্ছে কি আমি এক বছর ধরে ওই যে একটা গরু লালন পালন করে বিক্রি করার সময় একটা মালিকের যেমন খারাপ লাগে, আমার কাছেও আজকে ঠিক সেমটাই লাগতেছে। তো মনে হচ্ছে যে আমি কি যেন একটা আমার কাছ থেকে হারাই ফেলতেছি, মানে অনেক মায়া জন্মে গেছে এই ব্যাংকটার উপর, মানে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, অনেক শখের একটা ব্যাংক। তো কি আর করার, একটা শখ পূরণ করতে গেলে আরেকটা শখ হচ্ছে মানে জীবন থেকে ত্যাগ করতে হয়। তো যেটা এখন করব, এখন হচ্ছে এই ব্যাংকটা ভাঙবো, দেখি এটাতে কত টাকা হয়েছে। তো সেই টাকাটা দিয়ে আর কিছু টাকা দিয়ে আমরা হচ্ছে গরু কিনবো। চলেন ভাঙি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরিশা, তুমি কি এক্সাইটেড? আমি অনেক বেশি এক্সাইটেড। আমি কিভাবে ভাঙবো জানি না। আল্লাহ। আচ্ছা, নিচে দিয়ে ভাঙার চেষ্টা করি যাতে উপর হচ্ছে ভালো থাকে, ঠিক আছে? জাস্ট টাকাগুলা নিয়ে ফেলবো আর গরুটা হচ্ছে তাজা থাকবে, ঠিক আছে? আরিশা, তুমি কি এটাকে ভাঙতে চাচ্ছ?
ওয়ানটা এখানে ভাঙবো,
এখানে ভাঙবো? ও মাই গড। আমি হচ্ছে নিচে, হ্যাঁ ভাঙবো না, আমি হচ্ছে নিচে দিয়ে ভাঙার ট্রাই করি যাতে তো কোনো মতেই ভাঙা যাচ্ছে না।
ভাঙবো না তো, ভাঙবো না।
যদিও নিচে দিয়ে একটু ভাঙলে হয়তো আমার মানে গরুটা হচ্ছে ভালো থাকবে। বেশ ভালোই শক্ত এটা। ও পুরা গরুর মাঝখান দিয়ে ভেঙে গেছে। আরিশা,
কিসে?
আমার পুরা গরু, আমি বাবা চাই নাই। অনেক টাকা হয়েছে। যাই হোক, কমলা সুন্দরী তোমাকে আমি খুব মিস করব। হচ্ছে স্মৃতি হিসাবে রেখে দিব। প্রতিবারই আমি যতগুলো ব্যাংক ভাঙি, আমার হচ্ছে সবগুলো ব্যাংক আমি মানে স্মৃতি হিসাবে রেখে দিই। আগের বারের ব্যাংকটাও কিন্তু এখনো আছে। আমি ওইটা হচ্ছে নিচে দিয়ে ফুটো করে টাকাগুলো বের করছিলাম। তো যাই হোক, এটাকে আমি যেভাবে হোক জোড়াতালি দিয়ে রাখবো। এখন চলেন কত টাকা হয়েছে দেখা যাক।
এখন ফাইনালি আমি আমার টাকাগুলো গণা শুরু করে দিব। আমি কিন্তু প্রতি মাসে যা টাকা পারতাম সব টাকাই হচ্ছে ব্যাংকে রেখে দিতাম, মানে যত পারতাম ততই রেখে দিতাম কোরবানির উদ্দেশ্য করে। তো ফাইনালি হচ্ছে এক বছর পর দেখা যাক কত টাকা হয়েছে। জানি না একটা গরু কেনার মতো টাকা হয়েছে কিনা, দেখা যাক। টাকাগুলো গুনতে নিয়ে আমি খুবই এক্সাইটেড হয়ে পড়েছি। আর আরিশামণি তো আমাকে অনেক বেশি ডিস্টার্ব করতেছে। জানি না আমি আমার কমলা সুন্দরীকে হারিয়ে আবার কোন সুন্দরীকে নিয়ে আসতে যাই। যাই হোক, আনার পর তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এবার কিন্তু আমি গরুর হাটে একদমই যেতে পারতেছি না, কারণ আমার বাচ্চাদেরকে দেখার মতো কেউ নেই, তাদেরকে রেখে আমি যেতেও পারবো না। যেহেতু দুইটা বাচ্চাই ছোট ছোট, ওদেরকে একা রেখে যাওয়ার পক্ষে কোনো মতেই পসিবল না। যাই হোক, টাকাগুলো গুনতেছি। এখানে হচ্ছে কত টাকা হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো টাকা হচ্ছে গুনে নিয়ে আমি ফার্স্টে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর এখানে প্রায় সত্তর হাজার টাকার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। আর বাকি সব টাকা হচ্ছে শাওন সাহেব দিবে। যাই হোক, ফাইনালি আমাদের কোরবানির গরু কিন্তু চলেই এসেছে। এবার কেন জানি গরু দেখলে আমি অনেক বেশি ভয় পাচ্ছি, কারণ ফেসবুকে অনেকবারই দেখেছি যে গরু হাত থেকে ছুটে গিয়ে হচ্ছে মানুষকে তাড়া করে বা অনেক রকম অ্যাক্সিডেন্ট হয়। সেগুলো দেখার পর গরুর কাছে আসতেই আমার ভয় লাগতেছিল। আর আমাদের নিচে গ্যারেজটা কিন্তু পুরোই ভরে গেছে গরু দিয়ে। দেখেন এক একটার থেকেও এক একটা কত বড় বড়, মাশাআল্লাহ। সবাই কিন্তু আলহামদুলিল্লাহ কোরবানির গরু অলরেডি কিনে ফেলেছে। সবাইকে হচ্ছে ঈদ মোবারক। যে যেখান থেকেই কোরবানি দিচ্ছেন সবার কোরবানি যেন আল্লাহ কবুল করে। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।